কি হয়েছে বলতে, এক ভদ্রমহিলা কুরেশা বিবি, হ্যাঁ, ওই 65 থেকে 68 এর মধ্যে বয়স হবে। তো ভদ্রমহিলা দুটো পায়ে দুটো তালা মেরে দিয়েছে, মানে একদম শক্ত করে তালা মারা, চেন দিয়ে বাঁধা ছিল। তো দেখলাম তো সবাই ভিড় করে জমেছিল। আমি থানায় গেলাম, থানা থেকে পুলিশ ডেকে নিয়ে এলাম এবং ওকে জিজ্ঞাসাবাদ করা হলো। তো ওনার নাম হচ্ছে কুরেশা বিবি এবং বাড়ি হচ্ছে জয়দেবের শিবপুর গ্রামে। তার নাকি বৌমা এবং নিজের হাজবেন্ড তাকে এই অবস্থায় তালা বেঁধে ঘরে রেখে দিয়েছে। রাত্রি 11টার সময় তালা বেঁধেছিল। আজকে 12টার সময় নাকি ওর নাতনিরা ওকে ঘর থেকে কোনো রকমে ধরে ধারে বার করে দিয়ে ওখানে কোন টোটোওয়ালা মায়া করে বাসে চাপিয়ে দিয়েছিল। এখানে হারাইপুরে ওর কাকার বাড়ি, তো ওই কাকার বাড়ি আসবে বলে বাসে নেমেছে। তখন আবার এখানে কোন টোটোওয়ালা মায়া লেগেছে, এখানে অশোকদার দোকান, তালার দোকান, তালাটা ভাঙার জন্য ওরা নিয়ে এসেছিল, দিয়ে এখানে বসিয়ে রেখেছিল। আর অশোকদার দোকান বন্ধ ছিল। তো যাই হোক, থানা থেকে পুলিশ আসা হলো এবং এখান থেকে অশোকদা আবার লোক পাঠিয়ে তালাগুলো, তো ওর সাথে যেটা কথা বলে বুঝলাম এবং আরো অনেকেই সবাই কথা বললো, কিন্তু ওকে একটু অ্যাবনর্মাল বা পাগল বলে মনে হয়। যে পাগল বলে তালা মানে আমরা জানি অনেকে পাগল বলে বাড়িতে তালা মেরে রেখে দেয়, কিন্তু ওনার নাম কুরেশা বিবি।
ওনার নাম কি সেটা কি বলেছে? ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু উনি বলছেন ওনার কাকার নাম দুখু মিয়া, হারাইপুরে বাড়ি, ওর কাকার ছেলের নাম বলছে, সবার নাম বলছে, এবং একই কথা ও কিন্তু বারবার বলছে। দুটো পায়েই তালা মারা, দুটো তালা মারা ছিল।
এখানে কিভাবে এলো?
ও এই তো এখানে বলতে ওই হারাইপুর যাবে ওর কাকার বাড়ি বলে, তো এইখানে কোন টোটোওয়ালা এনেছিল এই অশোকদার দোকানে তালাটা ভাঙার জন্য। তো অশোকদার দোকান বন্ধ ছিল বলে এখানে বসেছে। পুলিশকে ইয়ে করা হলো, ইনফর্ম করলো। আমি গিয়েছিলাম থানায়, তো পুলিশ আবার থানা থেকে পুলিশ এসে, পুলিশ এখন নিয়ে গেছে, থানাতেই আছে ওর। হ্যাঁ, তালা খোলা হয়ে গেছে। আমার নাম মারিয়াম খাতুন। তবে আমি থানাতে বলে এসেছি যে আপনারা এটা অবশ্যই তদন্ত করুন, কিভাবে সত্যি কতটা ঘটনা, ওর বাড়িতে বৌমা, ওর স্বামী, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক। কারণ আমরা ভাবতেই পারি না যদি সত্যিই সে অ্যাবনর্মাল হতো, সত্যিই যদি পাগল হতো, তাকে এভাবে শাস্তি দেওয়ার কোনো মানে হয় না। এভাবে দুটো পায়ে তালা মেরে বন্ধ করে, এবং মানে ভাবাই যায় না আজকালকার দিনে এসব। এর জন্য তীব্র প্রতিবাদ করছি এবং পুলিশকেও জানিয়েছি ব্যাপারটা, যে আপনারা কিন্তু এর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন।